একদমই পয়সা উসুল করা রেসিপি। এই ভর্তাগুলো আমি খিচুড়ি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে আমার। আর সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে আমি এগুলোর সমস্ত উপকরণ কড়াইতে টেলে নিয়েছি একটা ফ্রাই প্যানে। তারপর এগুলো টালা হলে পাটায় দিয়ে দিলাম অর্ধেক, আর বাকি অর্ধেক দিব ধনে পাতার মধ্যে। তো এখন এখানে লইট্টা শুঁটি তিনটা বড় বড় ছোট ছোট করে কেটে এগুলোর সাথেই ফ্রাই করেছিলাম। তারপরে এখন পাটায় বেটে বেটে নিচ্ছি, হয়ে মানে একটু পিষে নিয়েছি। পাটা বেটার ভর্তাই অন্যরকম স্বাদ, তা খেতে খুবই ভালো হয়েছিল। আর সেকেন্ড যে ভর্তাটা বানিয়েছি সেটা হলো ধনে পাতার ভর্তা। ধনে পাতার ভর্তার মধ্যে আমি বাকি যে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ ছিল, শুকনো মরিচ ছিল, সেগুলো বেটে তারপরে একগুচ্ছ ধনে পাতা দিয়ে বানিয়ে ফেললাম মজাদার ধনে পাতার ভর্তা। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। রইল, বানিয়ে খেতে পারেন, খুবই সুস্বাদু হয়েছে, খুবই মজাদার।